মানুষের জীবনে এমন কিছু কিছু কথা থাকে যা আসলে কাউকে বলা যায় না, তবে নিজের মাঝে কথাগুলোকে অ্যাবজর্ব করে ফেলতে হয়, নয়তো অনেক সময় আপনার এই কথাগুলো নিয়েই মানুষ আপনাকে কষ্ট দিবে। তো এই জন্য আপনার জীবনে অনেক সময় অনেক কঠিন সিচুয়েশন আসতে পারে, সেই কঠিন সিচুয়েশনগুলোতে চেষ্টা করবেন একা একা মোকাবেলা করার জন্য। কারণ আপনি যাকে বন্ধু ভেবে কথা বলছেন, আর সেই বন্ধুই একদিন আপনার সেই ছোট কথাগুলো নিয়েই আপনাকে কষ্ট দিবে। তাই জীবনের যে কোনো কথা বা আপনার মনে হচ্ছে যে এই জিনিসটা আপনাকে কষ্ট দিচ্ছে বা বিষয়টা কষ্ট দিচ্ছে, এই বিষয়গুলো কারোর সাথে শেয়ার করার আগে একবার ভেবে নেবেন যে আপনি কার সাথে শেয়ার করছেন, সে আপনার কতটা বিশ্বস্ত, বা এই কথাটা শেয়ার করার মাধ্যমে আপনার কতটুকু উপকার হচ্ছে, আপনি কতটুকু রিলিফ পাচ্ছেন, নাকি আপনার পেন আরও বেড়ে যাচ্ছে কিনা, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। কারণ আপনি কথাটা একবার বলে ফেলেছেন, কিন্তু কথাটা কিন্তু সে মনে রাখছে। আপনি যখনই কখনো যদি তার সাথে এমন কোনো একটা বিষয় আসে যে তার সাথে আপনার মনের একটু অমিল হয়, বা কখনো তার সাথে আপনার একটা ঝগড়া হয়, বা কোনো একটা বিষয় নিয়ে তার সাথে আপনার দ্বন্দ্ব হয়েছে, সে সময় কিন্তু সে আপনাকে এই বিষয়টা নিয়ে কষ্ট দিবে। এই বিষয়টাই সবার সামনে তুলে ধরে আপনাকে কিন্তু কষ্ট দেওয়ার চেষ্টা করবে। তাই আপনাদের সবাইকে বলবো যে জীবনের অনেক কষ্টের কথা থাকবে, অনেক কিছু থাকবে, এই জন্য অবশ্যই চেষ্টা করবেন যে আপনার কথাগুলো নিজের মধ্যে রেখে নিজে নিজে একা একা সলভ করার চেষ্টা করবেন, কারণ সবাইকে সব কিছু বলা যায় না। আসসালামু আলাইকুম।